প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে রেডি সেট আপ আমের চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একদম রেডি, শুধু এখান থেকে নিয়ে ছাদে রেখে দিবেন। এই চারা গাছগুলো দেখেন কীরকম গোড়া মোটা এবং ড্রামগুলো দেখেন, এই যে প্রত্যেকটা গাছ, আর এগুলো গাছে গত বছর ফল ছিল, আর প্রত্যেকটা গাছে প্রায় 30-40 কেজির মতো ফল আসবে এগুলো গাছ লাগানোর পর। আমাদের কাছে প্রচুর চারা গাছ আছে, অনেক, মানে বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন জাতের চারা গাছ আছে। এই যে দেখেন এই চারাটা সূর্যডিম আমের চারা গাছ, এই যে অনেক সুন্দর চারা গাছ। প্রত্যেকটা চারা গাছে বড় রেডি সেট আপ। এই যে 4 কেজি আমের চারা গাছ দেখেন কীরকম চারাটা, এটা হলো 4 কেজি আমের চারা গাছ। মানে আপনারা ইয়ে করতে পারেন যে এই একটা চারা গাছে কি পরিমাণ ফল আসার সম্ভাবনা আছে। একদম রেডি। এই যে গাছের গুল চলে আসছে, এগুলো মাটির নিচে আরও পোতা আছে, মানে বিশাল বড়। দেখেন প্রত্যেকটা গাছ আমাদের এরকম, যে এগুলো গাছে ফল ছিল এবছর, এগুলো গাছে ফল ছিল। আমাদের নার্সারিতে অনেক চারা গাছ আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখেও এইসব চারা গাছ নিতে পারবেন, পিকচার দেখে। দেখেন এগুলো হচ্ছে বাসাবাড়ির ছাদে আঙিনায় আপনারা বড় টব অথবা কাটা ড্রাম অথবা মাটিতেও লাগাতে পারবেন এই চারাগুলো। যে দেখেন চ্যাংমাই গাছের চারা গাছ, নার্সারিতে অনেক চারা গাছ আছে। এই যে এগুলো, এই যে চারাটা দেখেন, এটাও চ্যাংমাই চারা গাছ, অনেক বড় বড় চারা গাছ। এবং আপনারা যারা বাসাবাড়ির ছাদে লাগাতে চান খাটো জাতের চারা, তারা এই যে এই চারাগুলো নিয়ে আপনারা ছাদে লাগাতে পারেন। এই যে আমরা গাছ কাটে দিয়ে মাঝখানে কাটে দিয়ে ডাল বের করে এই রকম খাটো ঝাঁকড়ালো করছি। এই যে দেখেন এই কত ভালো ভালো গাছগুলো কাটে দিয়ে আমরা এরকম ঝাঁকড়ালো করছি। খাটো লম্বা মাঝারি সাইজের আপনাদের যেরকম চারা গাছ প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আপনাদেরকে আর কিছু চারা গাছ দেখাই, একটু এক মিনিট।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব আমাদের হচ্ছে ছাদ বাগানে লাগানোর জন্য একদম খাটো করে কাটে, এই যে এরকম করা, দেখছেন প্রত্যেকটা গাছ এরকম খাটো করে কাটা, এই যে খাটো খাটো চারা। এই যে। আর বিশেষ করে আপনাদেরকে এখন যে চারা গাছগুলো দেখাবো, এইটা হলো আপনাদের সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির চারা। এই যে দেখেন, এগুলো আমাদের টবে আছে, বড় টবে। এই যে আপনারা এইসব চারা গাছগুলো বাসা বাড়ির ছাদে লাগালে, একটা চারা লাগালে অনেক জায়গার প্রয়োজন। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনি 5 ফিটের চারা, হাইস্ট 5 ফিট। এগুলো চারা সর্বোচ্চ 5 ফিট। এই যে হানিডিউ একটা আমের চারা, দেখেন কত বড় বড় চারা এগুলো। আর এই চারাগুলোর গোড়াগুলো দেখুন কীরকম মোটা, এই যে 2 ফিট উপর থেকে ডাল শুরু উপর দিকে, এই যে এরকম, এই যে দেখেন। আর আপনাদেরকে আর কিছু গাছ দেখাই, যেগুলো হচ্ছে নটকলের চারা, আমাদের একদম হাই প্রিমিয়াম কোয়ালিটির চারা যেগুলো, এগুলো হচ্ছে সেই চারাগুলো। এই যে এগুলো একদম ফল গ্যারান্টি 100%। এগুলো হচ্ছে থাই নটকলের চারা গাছ। অনেক চারা গাছ আমাদের আছে থাই নটকলের, একদম হাই হাই কোয়ালিটির চারা। দেখুন, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।